আচ্ছা একটা কথা বলো তো, সন্তান না হওয়ার জন্য কি সবসময় একটা মেয়েই দোষী থাকে? তো hello everyone, good morning and welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল আটটা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। প্রতিদিনের মতন সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করা যেই শেষ হয়েছে অমনি সোনামায়ের যত কাঁথা ছিল সব কেচে নিয়েছি। আর আজকে দেখতে পাচ্ছ তো সোনামায়ের ঠিক কত কাঁথা হয়েছে বা প্যান্ট হয়েছে। যেহেতু কালকে রাতে সোনামাকে সময় মতো হিসু করানো হয়নি বলেই এই অবস্থা। যদি সময় ধরে হিসু করায় তাহলে কিন্তু এত হয় না। আসলে বুঝতেই পারছো শ্বশুরবাড়িতে আছি তো কাজের মধ্যে থাকতে থাকতে ভুলে যাচ্ছি। তবে যাই হোক চেষ্টা করছি যাতে সময় মতো সোনামাকে হিসু করানো যায়। তো সকালে ঘুম থেকে উঠেই তো বললামই ব্রাশ করে সোনামায়ের যত কাপড় চোপড় ছিল সেগুলো কেচে ছাদে মেলে দিয়ে এসেছি, কারণ সময় মতো তো ওগুলোকে শোকাতেও হবে। তো এখন চলে এসেছি সমস্ত রুম ঝাড় দেবো বলে। তো এইদিকে দেখো আমি কিন্তু ওপরের যে রুমগুলো আছে সেগুলো ঝাড় দিয়ে দিচ্ছি। আজ বলতে পারো প্রায় পাঁচ মাস পর আমি ঝাঁটা হাতে ধরলাম, কারণ পাঁচ মাস ঝাঁটা হাতে ধরিনি। ও হ্যাঁ, ভুল বললাম, বাবার বাড়িতে একদিন কি দুদিন ঝাড় দিয়েছি, মানে শ্বশুর বাড়িতে এসে এই প্রথম পাঁচ মাস পর ঝাড় দিচ্ছি। তো প্রথম করছি তো ঝাড় দিতে দিতে মনে হচ্ছিল যেন হাতে একটু টান ধরছে, কারণ তোমার পাঁচ মাস তো এই কাজের থেকে বিরতি নিয়েছিলাম, তারপর আবার তো নিজের সংসারে ফিরে এসে সমস্ত কাজই মোটামুটি করতে হবে যতটুকু আর কি পারবো। কি আর করা যায়, সবটাই কিন্তু সময়ের সাথে সাথে অভ্যাস হয়ে যাবে। তো তারপর দেখো এখন ছাদে এসেছি, কারণ আমার শাশুড়ি মা সোনামাকে এখানে শুয়ে দিয়ে গিয়েছিল যেহেতু রোদ পাবে বলে। আর আমার কিন্তু এখন স্নান করা হয়ে গেছে। স্নান করে ভাবলাম যাই সোনামায়ের কাছে গিয়ে একটু বসি, আর তাকে আমার শাশুড়ি মা যা কিছু কাজ আছে সেগুলো করে নিই। চলো আজকে তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাকে প্রত্যেক দিন ভিডিওতে সবাই কমেন্ট করো যে দিদি ভাই তোমার মেয়ে কি পুরোপুরিভাবে উল্টোতে শিখে গেছে, মানে উবুর হতে। তো সেটাই আজকে তোমাদেরকে বলি। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার মেয়ে কিন্তু পুরোপুরিভাবে উল্টোতে পারে না, ওই ওর এখনও চেষ্টা চলছে। তবে আমার সোনামা কিন্তু চেষ্টায় সফল হয়ে গেছে, আর এটা সম্পূর্ণ আমার সোনামায়ের ক্রেডিট। এই যে দেখো ও কিন্তু একটু একটু করে চেষ্টা করে যাচ্ছে, এই চেষ্টায় ও নিজেই কিন্তু সফল হয়েছে। আর এটা হয়েছে কাল পরশু থেকে, মানে সবেমাত্র দু তিন দিন হলো।
তো আজকে ভাবলাম তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করি। এই যে দেখো আমার মেয়েকে, ও কিন্তু পুরোপুরিভাবে পাঁচ মাসে উল্টোতে শিখে গেছে। চার মাস থেকে ওর চেষ্টা চলছে। আমি কিন্তু ওকে একদিনও বলতে পারো সাহায্য করিনি। অনেক মাই আছো তোমরা বলেছো দিদি ভাই সোনামাকে বেশ কিছুক্ষণ তুমি উল্টে রেখে দেবে, দেখবে ও নিজের থেকে শিখে যাবে। তো সেখানে তোমাদেরকে আমি কিছু বলতে পারিনি, শুধু এইটুকুই বলেছি যে না, আমি সোনামাকে এই ব্যাপারে কোনো সাহায্য করব না। আমি চাই আমার মেয়েটা নিজের থেকেই সব কিছু শিখুক। আর তোমাদেরকে যে কথাটা বলেছিলাম সেটা কিন্তু আমি রাখতে পেরেছি। আজকে আমার মেয়ে পুরোপুরিভাবে উবুর হতে শিখে গেছে, আর এটা সম্পূর্ণ আমার সোনামায়ের চেষ্টায়। তো সেটাই আর কি ভাবছিলাম, মেয়েটা না আমার দিন দিন বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ জানি তোমরা অনেকেই বলবে পাঁচ মাসে উবুর হতে শিখেছে, আমাদের তো ছেলেমেয়েরা তিন মাসে, কেউ চার মাসে। দেখো আমি যদি চেষ্টা করতাম আমার সোনামাও কিন্তু তিন চার মাসেই উবুর হতে শিখে যেত। তবে আমি কিন্তু এখানে একদমই চেষ্টা করিনি, সম্পূর্ণটা আমার মেয়ের ওপর ভরসা করেছিলাম। আর আমি জানি আমার সোনামা ঠিক একদিন না একদিন উবুর হতে পারবে। ওর এই চেষ্টার ফল যে এত তাড়াতাড়ি সফল হবে সেটা আশা করিনি। তো যাই হোক, দেখো রান্নাঘরে চলে গিয়েছিলাম, দেখছিলাম আর কি ভাতটা হয়েছে কিনা। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথাই বলতে ভুলে গেছি, আমার শাশুড়ি মা আর আমার শ্বশুরমশাই কিন্তু চলে এসেছে পুরীর থেকে ঘুরে। এইবারে কিন্তু প্রত্যেক দিনের ভিডিওতেই তোমরা আমার শাশুড়ি মাকে বা আমার শ্বশুরমশাইকে দেখতে পাবে। তবে তোমরা অনেকেই কমেন্ট করো, দিদি ভাই দাদা ভাইকে তুমি ভিডিওতে কেন নাও না। দেখো আমিও কিন্তু চাই তোমাদের দাদা ভাইও যাতে আমার ভিডিওতে আসে। তবে তোমরা তো অনেকেই জানো যে তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও করা একদমই পছন্দ করে না। আমি করি সেটা আলাদা ব্যাপার, মানে আমার উপরে ছেড়ে দিয়েছে আমার পছন্দ কি না পছন্দ। তবে আমাকে কখনো জোর করেনি যে তুমি করো না, আমাকে সবসময় পারমিশন দিয়েছে যে তুমি তোমার ইচ্ছে মতো থাকো, তবে আমাকে আমার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে কখনো জোর করো না। তো যখন এত বড় কথাটা বলেছে তাই আমি আর কি জোর করতে পারি না। তো যাই হোক, কোনো একদিন দেখব যদি আর কি ভিডিওতে আসে, যদিও জানি আসবে না, তাও আর কি বললাম। তো এদিকে দেখো শাশুড়ি মা কিন্তু পুজো করছিল, আর আমার শ্বশুরমশাই ছাদের যে গাছগুলো আছে সেগুলোতে জল দিয়ে দিচ্ছিল।
আমাকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছি যে ভিডিও অন করারই সময় নেই, মানে একজন ধরছে তো একজন কাজবাজ করছে। তো এখন আমার শাশুড়ি মা সোনামাকে নিয়ে ছাদে গেছে, তো আমি বললাম ঠিক আছে আমি তোমাকে যা রান্না হবে সে রান্নার সমস্ত কিছু জোগাড় করে দিই, তুমি তাকে রান্নাগুলো করো। তখন আমি সোনামাকে নিয়ে ছাদে আর কি বসে থাকবো। তো আমি যে ভিডিওটা অন করবো তার পর্যন্ত সময় পাচ্ছি না, কারণ মনে হচ্ছে তাড়াতাড়ির মধ্যে হয়ে গেলে নিজেদের সুবিধা। আর এখন বারোটা বেজে গেছে, বারোটার মধ্যে শুধুমাত্র কিন্তু আমাদের ভাত নেমেছে। তো এদিকে এই যে ডিম সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি, হাঁপিয়ে যাচ্ছি, মশলা বেটে নিয়েছি, সব কিছু রেডি করে আমি এখন ছাদে যাব, সোনামার কাছে একটু বসবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, যতটুকু পারছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমরা বুঝবে যে ছোট বাচ্চা নিয়ে বাড়ির কাজ বাজ করা ঠিক কতটা কষ্ট।
তো তারপর আবার ভিডিও করা সত্যি মানে আমি একদম মানে অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছে সমস্ত কাজবাজ করে ভিডিও করাটা। তো চলো ভিডিও দেখতে থাকো, তারপর তোমাদের সাথে একের পর এক শেয়ার করবো যে কেন ভিডিও করতে আমার অসুবিধা হচ্ছে।
ভিডিও শুরুতেই তোমাদেরকে আমি একটা কথা বললাম, সেটা হচ্ছে সন্তান না হওয়ার জন্য কি সবসময় একটা মেয়েই দায়ী থাকে? তো এই কথাটা কেন বললাম জানো তো, আমাকে অনেকেই কমেন্ট করেছো, দিদি ভাই আমার আট বছর বিয়ে হয়ে গেছে, কেউ বলেছো পাঁচ বছর বিয়ে হয়ে গেছে, কেউ আবার বলেছো দু তিন বছর বিয়ে হওয়া হয়েছে, এখনও পর্যন্ত সন্তানের মা হতে পারিনি। তো সেজন্য জানো তো শ্বশুরবাড়িতে অনেক কথা শুনতে হয়, কেন হয়নি না হয়নি। আর তোমরা যারা বাঙালি আছো আশা করি একটা কথা জানবে, আমাদের বাঙালিদের ভাষায় যাদের বেবি হয় না তো তাদেরকে বাঞ্জা বলে। তো সেখানে আর কি ওরা বলছিল, মানে বোনুরা, জানো দিদি ভাই আমাকে বাঞ্জা বলে। তো এই কথাটা শুনে না আমার খুব খারাপ লেগেছিলো। তার কারণ একটাই হচ্ছে, দেখো সবসময় যে সন্তান না হওয়ার জন্য একটা মেয়েই দোষী থাকবে এমনটা কিন্তু নয়। অনেক সময় দেখা যায় ছেলেরাও কিন্তু দোষী থাকে, তবে ওই যে সব দোষটা মেয়েদের ওপরই চাপানো হয়। আমরা মেয়েরাই আর কি করতে পারবো, এটা সমাজের নিয়ম, যাই কিছুই হয়ে যাক না কেন সব দোষটাই মেয়েদের ঘাড়েই চাপবে। তাতে সন্তান হোক বা বাড়ির কাজ পারুক না পারুক, একটু জোরে হাসলেও জ্বালা, সব কিছুতেই জ্বালা। সেখানে আর কি আমার মনে একটাই প্রশ্ন আসছিল যে সবসময় কি বেবি না হওয়ার জন্য একটা মেয়েই দোষী থাকে? তোমরাই বলো তো, সন্তান না হওয়ার জন্য কি সবসময় একজন মেয়েই দোষী থাকে, না সেখানে সমানভাবে একটা ছেলেও দোষী থাকে? আমার মনে হয় ফালতু ফালতু মেয়েটার উপর দোষ না চাপিয়ে ভালো ডাক্তার দেখিয়ে যে প্রবলেমটা হয়েছে সেই প্রবলেমের সলিউশন খোঁজা। তোমাদের কি মনে হয় অবশ্যই কিন্তু তোমাদের মতামতটা জানিও। বেশি কিছু বললাম না, না হয় আবার অনেকের গায়ে লেগে যেতে পারে। তবে আমি কথাটা কাউকে গায়ে লাগানোর জন্য বলিনি, আমাকে বেশ কিছুজন কমেন্ট করেছিল, শুধুমাত্র তাদেরই উত্তর দিলাম। যদি কারোর ভিডিওটা খারাপ লেগে থাকে, মানে আমার কথাগুলো যদি খারাপ লেগে থাকে, তাহলে প্লিজ তোমরা আমাকে ক্ষমা করে দিও। তো দেখো এখন সোজা চলে এসেছি ছাদে, আর ছাদে এসে তো বুঝতেই পারছো বাইরের অবস্থা ঠিক কী রকম, মানে এত হাওয়া বইছে চারিদিকে যে কী বলবো। তো ভাবলাম যাই সোনামের কাপড় চোপড়গুলো তুলে নিই। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় ওই দেড়টার মতো বেজে গেছে। তো সোনামা তো রোদের মধ্যেই শুয়ে আছে, আর আমি এখন ভাবলাম সোনামায়ের যে কাপড় চোপড়গুলো আছে সেগুলোই গুছিয়ে নিই। আর এখন কিন্তু আমার ছোট্ট মাটার স্নান করা হয়ে গেছে। এখন জানো তো সোনামাকে ছাদে স্নান করিয়ে দিই। আর আমার মেয়েটাকে দেখলে আমার জানো তো বারবার ওকে চটকাতে ইচ্ছে করে, তবে ছোটো বেবি তো ওকে আর চটকাতে পারি না। তো একটু তুলে পরে ওকে একটা হাম্পি খেয়ে নিলাম। তো আমার মতো কি তোমাদেরও এরকম হয়, মানে তোমাদের বেবিদেরকে দেখলেই চটকাতে ইচ্ছে করে, তবে ছোটো বেবি বলে চটকাতে পারি না? অবশ্যই কিন্তু এটা কমেন্ট তোমরা করবে।
তো দেখো সোনামায়ের যে কাপড় চোপড়গুলো আছে সেগুলোই তুলে নিচ্ছি। আর মেয়েটা হাত পা নাচিয়ে নাচিয়ে কেমন খেলা করছে দেখো। আর আমি ওর সাথে একবার করে কথা বলছিলাম তো, আর জানো তো একটা কথা বলতে ভুলে গেছি, সোনামা কিন্তু আমি যখনই কথা বলি আমার প্রত্যেকটার কথার কিন্তু ও উত্তর দেওয়ার চেষ্টা করে। আর এই জিনিসটা কিন্তু আমার খুব ভালো লাগে, মনে হয় যেন আমার মেয়েটা আমার সাথে গল্প করতে চাইছে। তো তোমাদেরও কি এরকম হয় তাহলে কিন্তু জানিও। তো এই যে দেখো সোনামায়ের সমস্ত কাপড় চোপড়গুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। এখন তো গোছানো হয়ে গেছে, তারপর আর কি নিয়ে যাবার জন্য রেডি করছি। আর এখন জানো তো এই রোদটা গায়ে নিতেও খুবই ভালো লাগে, যেহেতু এত ঠান্ডা পড়ে গেছে যে কি বলবো। তো চলো আমার তো গোছানো বাগানো হয়ে গেল, এখন নিচে চলে যাই। তাহলে ভিডিওটাও এত দূরে রাখলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।